স্বপ্নে তোকে বাড়ির দিকে এগিয়ে দিতে যাই স্বপ্নে এসে দাঁড়াই পাড়ার মোড়ে কখন তুই ফিরবি ভেবে চারিদিকে তাকাই টান লাগাই তোর বিনুনি ধরে স্বপ্নে আমি ভিক্টোরিয়ায় তোর পাশে দাঁড়াই স্বপ্নে বসি ট্যাক্সিতে তোর পাশে স্বপ্নে আমি তোর হাত থেকে বাদাম ভাজা খাই কাত থেকে তোর ওড়না লুটোয় ঘাসে তুলতে গেলি কোনই ছুলো হাত তুলতে গেলি কাঁধে লাগলো কাঁধ সরে বসব আকাশ ভরা ছাতে মেঘের পাশে সরে বসল চাঁদ কটা বাজলো উঠে পড়লি তুই সব ঘড়িকে বন্ধ করলো কে রাগ করবি একটু হাতটা ছুঁই বাড়ির দিকে এগিয়ে দিচ্ছি তোকে স্বপ্নে তোকে এগিয়ে দিই যদি তোর বরের তাতে কি যায় আসে সত্যি বলছি বিশ্বাস করবি না জানি স্বপ্নে আমার চোখেও জল আসে শুনছিলেন জয়গোস্বামীর লেখা কবিতা স্বপ্নে শুনতে থাকুন নাম জেগে ওঠো কলকাতা